এই যুদ্ধ থেকে খুব বেশি খুশি হওয়ার কিছু নাই, কারণ এখন যে দুই দলের মধ্যে খেলা চলছে, এদের কেউ যদি ছক্কা মারে ওইটাও বাংলাদেশের মধ্যে আসার সম্ভাবনা আছে। আবার যারা বোলিং করছেন স্টাম্পের বাহিরে গেলে হোয়াইট হলেও এটাও কিন্তু আমাদের বাংলাদেশে আসার সম্ভাবনা আছে। এমনকি যুদ্ধের ইফেক্ট অলরেডি বাংলাদেশে অনেক ক্ষেত্রে তৈরি হবে বা হচ্ছেও, কিছু কিছু জায়গায় হচ্ছে। যেমন এই যে সীমান্ত দিয়া পুশিন শুরু করে দিচ্ছে ভারত তাদের দেশের মানুষকে, এরকম অনেক কিছু এখানে ঘটবে। যাই হোক, পাকিস্তানের উপর যে ঘটনা ঘটেছে, পাকিস্তানের জনগণ অথবা পাকিস্তানপন্থী বাংলাদেশের জনগণ যারা আছেন তাদের প্রত্যেকেরই একটা কিন্তু অপেক্ষা, কোনটা, যে কখন পাকিস্তান বড় ধরনের একটা অভিযান চালাবে। কিন্তু এরপরে ভারত যে আরেকটা চালাবে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, কারণ পাল্টাপাল্টি হয়েছে। তবে এবার পাকিস্তানের পালা, পাকিস্তানকে অভিযান চালাবে নাকি চালাবে না এ নিয়ে গতকালকে সন্ধ্যার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটি NSC Punjab এবং আজাদ কাশ্মীর জুড়ে ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান, ড্রোন হামলা এগুলোর তীব্র নিন্দা জানানোর পাশাপাশি পাকিস্তান মনে করছে পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন করেছে ভারতীয় সেনারা। বৈঠকে নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তান কঠোর জবাব দেবে। দর্শক, পাকিস্তান জাতিসংঘ সনদের 51 অনুচ্ছেদের অধীনে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে, এগুলা লিখিত ভাষা, বাংলাটা আবার বুঝাচ্ছি, এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের জন্য ক্ষমতা প্রদান করা হচ্ছে। মানে এখানে যেহেতু যুদ্ধের একটা ইস্যু আছে, তো আন্তর্জাতিক কিছু নিয়ম কানুন আছে যুদ্ধের ক্ষেত্রে। যেমন ভারত যখন এই যুদ্ধ করছে তখন আমেরিকার যে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড তিনি বলছিলেন যে ভারতের আত্মরক্ষার অধিকার আছে। আত্মরক্ষা কোনটা? ভারতের উপরে যা হামলা হয়েছে তারা আত্মরক্ষার্থে অভিযান চালাবে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করবে। আবার পাকিস্তান বলছে জাতিসংঘ সনদের 51 অনুচ্ছেদের অধীনে প্রতিক্রিয়া জানানোর অধিকার আছে। ভারত অভিযান যেটা চালাইছে সেটা উস্কানিমূলক ছিল, এবার পাকিস্তান এই অভিযানের যেহেতু তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন হয়েছে তারা প্রতিক্রিয়া জানাবে। আর এজন্য সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের জন্য, মানে বিমান, সেনা, নৌ প্রত্যেকটা বাহিনীকে ভারত যেমন নির্দেশনা দিয়েছিল, এবার পাকিস্তান তাদের সকল সেক্টরকে ব্যবস্থা গ্রহণের জন্য ক্ষমতা দিয়ে দিয়েছে। দেশটির এই জরুরি কমিটি বলছে ভারতের হামলার জবাবে সময় অনুযায়ী যথাযথ স্থানে পছন্দ মতো পাকিস্তান প্রতিক্রিয়া জানাবে। এখন এটা আজকেও হতে পারে, কালকেও হতে পারে, বা সময় মতো। ভারত কিন্তু বলছিল 24 থেকে 36 ঘন্টা 22 এপ্রিলে, কিন্তু এটা মোটামুটি 100-150 ঘন্টা পরে কিন্তু যে ঘটলো, বা 300-200 ঘন্টার পরে।
আবার আপনার বলছে যে একই সঙ্গে সামরিক বাহিনীকেও সংশ্লিষ্ট পদক্ষেপ, পদক্ষেপ মানে হামলা, সংশ্লিষ্ট হামলা বা এই ঘটনার সাথে যুদ্ধের সাথে যা যা কানেক্ট হবে সেগুলি গ্রহণ করার জন্য যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য অনুমোদন দিয়ে দিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বিষয়ক এই সর্বোচ্চ কমিটি, যে পাকিস্তান সেনাবাহিনী, বিমান, যুদ্ধ, ক্ষেপণাস্ত্র যা আছে তারা তাদের মতো করে মানে যুদ্ধ পরিচালনা করবে। হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে এই অনুষ্ঠিত এনএসসির বৈঠকে ভারতের প্রতি তীব্র প্রতিক্রিয়া জানানোর শপথ গ্রহণ করা হয়েছে। বলা হচ্ছে আত্মরক্ষায় ভারতের বিমান হামলার জবাব দেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে এবং এই বিষয়ে আপনার সময় মতো জবাব দেওয়া হবে। দর্শক, এখানে জাতিসংঘ সনদের 51 অনুচ্ছেদের বরাত দিয়ে এই বাহিনীটি বলছে বা এই টিমটা বলছে যারা এই যুদ্ধের জন্য বসছিল, নিরীহ পাকিস্তানিদের প্রাণহানি এবং পাকিস্তানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘনের প্রতিশোধ নেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে। আর নিরাপত্তা কমিটি বলছে ভারতের নগ্ন আগ্রাসনে সমগ্র পাকিস্তানি জাতি সশস্ত্র বাহিনীর সাহসিকতা, ত্যাগ, মাতৃভূমির প্রতিরক্ষায় তাদের সময়োচিত কাজের প্রশংসা করেছেন এবং করবেন। তার মানে পাকিস্তান একটা প্রতিক্রিয়া জানাবে। আর এসব জানাজানির খেলায়।